বউয়ের জ্বালায় শাশুড়ির কাছে চিঠি লেখছো না, শাশুড়ি এমন একটা উত্তর দিছে আমি পড়েই বেকুব।
কি লেখছিল রে আর কি উত্তর দিছে?
আমি লেখছি, প্রিয় শাশুড়ি আম্মা, আমি আপনার প্রোডাক্টের জ্বালায় অত্যাচারিত, নির্যাতিত, অতিষ্ঠ। আপনার প্রোডাক্টের জন্মগতভাবে মেলা ঝামেলা আছে, তা কোনো কিছুই শেখানো হয়নি, তাই কোনো আদব কায়দাই জানে না। এটা হামাক যখন ডেলিভারি দিয়েছেন তখন হামাক জানানো হয়নি। আমি সেই প্রোডাক্টটা কন্ট্রোল করতে করতে হয়রান হয়ে গেছি, আর আমি সহ্য করতে পারছি না। আমি আপনার প্রোডাক্টের হাতের থেকে বাঁচবার চাই, দয়া করে মালটা ফেরত নিয়ে যান, আর যদি ভালো মাল থাকে সে মাল পাঠান। এটা দেখে শাশুড়ি আবার উত্তর দিছে, প্রিয় বাবা জামাই, মালের গ্যারান্টি তো পার হয়ে গেছে, এই মালের ফেরত বা রিফান্ড অফার নাই। মাল ঘরত নেওয়ার পর ঠিকঠাক মতো ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। ডেলিভারির সময় আমরা তার ব্যবহার বিধি ভালো করে কয়া দিছি তোমাক। এখন আর নতুন করে কোনো প্রোডাকশনের কাজ চালু নাই, পুরাতন মেশিন অচল হয়ে গেছে, সব জং ধরে ঝাঁঝরা, মেশিনের মধ্যে আর মেশিন যায় না। তাই প্রোডাক্টটা সাবধানে দেখে শুনে ব্যবহার করো, সহ্য করতে করতে এমনিই ঠিক হয়ে যাবে। রাগে অস্থির হয়ে যান, প্রোডাক্টের পাশা লাল করে দিও না। ভালো থাকো, সুখী হও।
Zile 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 zile.